আইসিসি এর একমাত্র মেগা ইভেন্ট হিসাবে ২০২৫ সালে অনুষ্ঠিত হবে ICC champions trophy ২০২৫। টানা ১৯ দিন পুরো ক্রিকেট বিশ্বে চলবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এর দামামা। পাকিস্তানের মাটিতে তিনটি ভিন্ন ভেন্যুতে খেলা হবে এবারের আসর। র্যাঙ্কিংয়ে থাকা শীর্ষ ৮ দল খেলবে এবারের আসর। তাই ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবগুলো ম্যাচের সময়সূচি। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচের সময়সূচি ও বিস্তারিত। ফেব্রুয়ারির ১৯ তারিখ উদ্বোধনী প্রথম ম্যাচে মাঠে নামবে নিউজিল্যান্ড ও পাকিস্তান। ম্যাচটি অনুষ্ঠিত হবে করাচি স্টেডিয়ামে। এরপর ফেব্রুয়ারির ২০ তারিখ দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের লাহোরে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। ফেব্রুয়ারির ২১ তারিখ তৃতীয় ম্যাচে করাচিতে মাঠে নামবে আফগানিস্তান ও সাউথ আফ্রিকা। চতুর্থ ও হাই ভোল্টেজ ম্যাচে ফেব্রুয়ারির ২২ তারিখ লাহোরে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। পঞ্চম ম্যাচে ফেব্রুয়ারির ২৩ তারিখ লাহোরে মাঠে নামবে নিউজিল্যান্ড ও ভারত। ষষ্ঠ ম্যাচে ফেব্রুয়ারির ২৪ তারিখ পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান। সপ্তম ম্যাচে ফেব্রুয়ারির ২৫ তারিখ লাহোরে মাঠে নামবে আফগানিস্তান ও ইংল্যান্ড। ৮ নম্বর ম্যাচে ফেব্রুয়ারির ২৬ তারিখ রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা। ৯ নম্বর ম্যাচে ফেব্রুয়ারির ২৭ তারিখ লাহোরে মাঠে নামবে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। ১০ নম্বর ম্যাচে ফেব্রুয়ারির ২৮ তারিখ রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে আফগানিস্তান ও অস্ট্রেলিয়া। ১১ নম্বর ম্যাচে মার্চের ১ তারিখ হাই ভোল্টেজ বিগ ম্যাচে লাহোরে মাঠে নামবে পাকিস্তান ও ভারত। ১২ নম্বর ম্যাচে রাওয়ালপিন্ডিতে মার্চের ২ তারিখ মুখোমুখি হবে সাউথ আফ্রিকা ও ইংল্যান্ড। ১৩ নম্বর ম্যাচে মার্চের ৫ তারিখ প্রথম সেমিফাইনালে মাঠে নামবে গ্রুপ এ এর চ্যাম্পিয়ন দল ও গ্রুপ বি এর রানার্স আপ দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের করাচি স্টেডিয়ামে। ১৪ নম্বর ম্যাচে দ্বিতীয় সেমিফাইনালে মার্চের ৬ তারিখ মুখোমুখি হবে গ্রুপ বি এর চ্যাম্পিয়ন দল ও গ্রুপ এ এর রানার্স আপ দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। ১৫ নম্বর ম্যাচে ফাইনালে মার্চের ৯ তারিখ দুই সেমিফাইনালিস্টের খেলার মধ্য দিয়ে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি এর আসর শেষ হবে।